আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই তো অনেক সুন্দর একটা দিন, আর অনেক দিন পরে চলে আসলাম আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হলো বাংলাদেশ এম্বাসির কাছে। যারা ইতালিতে আসবে তারা অবশ্যই এই জায়গাটা আসবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, যেখানে বাচ্চাদের জন্য অনেক ভালো একটা। এখানে অনেক মাছগুলো কিন্তু অনেক বড় বড় মাছ। আমরা সব ভাবিরা মিলে ওখানে একটা মেলা হওয়ার কথা ছিল, তাই ভাবলাম একটু যেয়ে দেখে আসি, কিন্তু মেলা হয়নি। তো কিন্তু খারাপ লাগে নাই, কিন্তু বাচ্চারা অনেক আনন্দ করছে, মাছকে নিজে না খেয়ে বাচ্চাদের মাছকে খাওয়াচ্ছিল, এই আর কি। অনেক ভালো লাগছিল ওদের জন্য। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ আছে এখানে ঘুরতে আসে। আর এই সময়টা এত সুন্দর, চতুর্পাশে কিন্তু অনেক ফুল থাকে। এটা এপ্রিল মাসে গেলে মানে এই ফুলগুলো দেখতে পারবেন। এই তো আমার মেয়েরা তো মাছকে খাওয়ানোর জন্য অনেক ব্যস্ত, ওরা তো অন্য কোথাও মানে যেতেই চাচ্ছিল না। এই তো মাছ খাওয়ানোর পরে আমি দেখলাম কবুতরের দিকে তো কেউ তাকাচ্ছে না। বাস্তবতা এরকমই, যে যাকে অনেক বেশি ভালোবাসবে তাকে নিয়ে খুব ব্যস্ত থাকে, কে খেলো কে খেলো না, এগুলো নিয়ে কারোর আসা যায় না। আর এই তো আমরা অনেকখানি ঘোরাঘুরির পরে এখানে আসছি। এটা হলো আমরা আগে ছোটোবেলা বলতাম চিনির হাওয়াই মিঠাই বলতাম। এই তো ওইগুলো তো আমিরা আয়শানুর ফার্স্ট টাইম দেখেছে, তার জন্য ওদের থেকে খুব খুব ভালো লাগছিল। আর এই তো কীভাবে খাচ্ছে, চিনি তো বাতাসে আসাতে গলে যাচ্ছিলো। আসলে এগুলো ছোটো থাকতে আমাদের খুব ভালো লাগতো, কিন্তু ওদেরকে দেখে মনে হচ্ছিল না ওরা খুব এত পছন্দ করেছে। এই তো আমার ছোট্ট ভিডিওগুলো অল্প অল্প করে রেখে দিয়েছি স্মৃতি হিসাবে। আর ওদেরকে দেখে মনে হয় না ওরা এক ফোঁটা ওগুলো পছন্দ করেছে, কিন্তু আমরা এক টাইমে অনেক পছন্দ করতাম। ওইখান থেকে আমরা চলে আসছি বাংলা রেস্টুরেন্টে, কারণ কি বাংলাদেশের এম্বাসিতে যাওয়ার আগে দিয়ে আসলে মানে খাবার নিয়ে যাওয়া ভালো, ওইখানে কিচ্ছু নাই, বাচ্চাদের বড়দের কোনো খাবার বলতে নাই। যদি এম্বাসির কাজে যাওয়া হয় তাহলে ঠিক আছে, কিন্তু অন্য কোনো খাবার কিন্তু নাই। এ তো সবাই হালিম, নান রুটি এগুলো খাচ্ছিলাম। তারপর ওই দোকানের হালিমটা এত মানে নিজেরা বানিয়েছিল, প্যাকেট না, কিন্তু খুবই মজার ছিল আর অনেক ফ্রেশ ছিল। আর এই তো বাচ্চাদের জন্য পিৎজা অর্ডার করা হয়েছিল, কিন্তু আমি খুব তাড়াতাড়ি খাচ্ছিলাম, কারণ কি আমিরা আয়শানুর অনেক ডিস্টার্ব করতেছিল তার জন্য। আর ওরা এগুলো খেতেও পারবে না, ওদের তো খিদা লাগবে। আর এই তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। ওই দিনের ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, না ছিল গরম না ছিল ঠান্ডা, এরকম ওয়েদারে ভালো। আর এই তো সবাই সবার বান্ধবীর হাত ধরে ধরে হাঁটছিলাম। তারপরে আর মজার কাহিনী হয়েছিল বাসে। বাসের মধ্যে তো আমার আয়েশা নূরে একদম আমার সাথে থাকবে না, ওদের সাথে যে থাকবো, ও নিজেকে বড় মনে করছিল। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।